সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই N B S twenty four dot O R G শিরোনাম।
হিজবুল্লাহর হামলায় দিশেহারা ইসরায়েল। বৈরুতে ভয়াবহ ইসরায়েলি হামলা, টার্গেট নাসরুল্লাহর সম্ভাব্য উত্তরসূরি সাইফুদ্দিন। দক্ষিণ বৈরুতে ইসরায়েলের টানা এগারোটি বিমান হামলার কথা জানালো হিজবুল্লাহ। ইসরায়েলকে সহায়তায় মার্কিন সেনা পাঠানো হবে কিনা জানালেন বাইডেন। ট্রাম্প কমলার মধ্যে লড়াই হবে হাড্ডাহাড্ডি। এবং দিল্লিতে নার্সিংহোমে ঢুকে ডাক্তারকে গুলি করে হত্যা করল দুই কিশোরী।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি শাজিয়া। হিজবুল্লাহ হামলায় দিশেহারা ইসরায়েল। লেবাননের স্থল অভিযান মোকাবেলার পাশাপাশি হিজবুল্লাহ ইসরায়েল রকেট ছুড়ে পাল্টা হামলা চালিয়েছে। সীমান্তে ইসরায়েলের সেনাদের ঠেকাতে তারা তীব্র লড়াই চালিয়ে যাচ্ছে। সংগঠনটি জানিয়েছে, তারা ইসরায়েলের পাঁচটি জায়গায় হামলা চালিয়েছে। এর মধ্যে সাসা এলাকায় একগুচ্ছ রকেট নিক্ষেপ করা হয়েছে। পাশাপাশি ইসরায়েলের রামিম সামরিক ব্যারাকে ডজন খানেক রকেট দিয়ে হামলা চালানো হয়। তবে ক্ষয়ক্ষতি সম্পর্কে বিস্তারিত জানা যায়নি। বৃহস্পতিবার আল জাজিরা এই খবর জানায়। এদিন রাজধানী বৈরুতের উপকণ্ঠ দাহিয়ায় তিনটি ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে ইসরায়েল। এতে এক মার্কিন সহ নয় জন নিহত হন, আহত হয়েছেন অন্তত চোদ্দ জন। এছাড়া লেবাননের সামরিক বাহিনীর এক সদস্য হামলায় নিহত হয়েছেন। বুধবার রাতে ইসরায়েলের হামলায় বেলজিয়ামের দুই সাংবাদিক আহত হয়েছেন। তারা যে সম্প্রচার প্রতিষ্ঠানে হয়ে কাজ করতেন সেই ডিপিজি মিডিয়া এক বিবৃতিতে আহত হওয়ার খবর নিশ্চিত করেছে। আহতরা হলেন রবিন রামেকার্স ও ক্যামেরাম্যান স্টিজন ডি সেট। সংবাদদাতা রবিন মুখে ও ক্যামেরাম্যান স্টিজন পায়ে আঘাত পেয়েছেন। বিবৃতিতে বলা হয়, রাতে মধ্য বৈরুতে একটি বোমা হামলা হয়। তারা হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। তাদের অবস্থা উন্নতির দিকে। বেলজিয়ামের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তারা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। লেবাননে বিমান হামলা নিহতদের মধ্যে এক স্থায়ী মার্কিন নাগরিকও ছিলেন। The Detroit news জানায়, যুক্তরাষ্ট্রের মিশিগানের ওই নাগরিকের নাম কামেল আহমেদ জাওয়াদ। ছাপ্পান্ন বছর বয়সী ওই মার্কিনী তার বৃদ্ধ পায়ের খেয়াল রাখার জন্য লেবাননে গিয়েছিলেন। হোয়াইট হাউসের এক কর্মকর্তা তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে। তিনি বলেন, লেবাননের অনেক বেসামরিক মানুষের মৃত্যুর মতো তার মৃত্যু দুঃখজনক। এদিকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, তিনি ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের প্রতিশোধমূলক হামলাকে সমর্থন করে না। তিনি বলেন, ইরানের ইসরায়েলের হামলার প্রতিক্রিয়ায় ইসরায়েল কি করতে চলেছে যুক্তরাষ্ট্র সে বিষয়ে ইসরায়েলিদের সঙ্গে আলোচনা করবে। স্থানীয় সময় বুধবার হারিকেন হেলের তাণ্ডবে নর্থ ক্যারোলিনার ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে গিয়ে জো বাইডেন এসব কথা বলেন। বাইডেনকে প্রশ্ন করা হয়, ইসরায়েল যদি এখন ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করতে চায় তাতে কি সমর্থন দেবেন কিনা? জবাবে তিনি বলেন, না। বাইডেন বলেন, বর্তমান পরিস্থিতিতে ইসরায়েল কি করতে চাচ্ছে তা নিয়ে দেশটির সঙ্গে আলোচনা করবে যুক্তরাষ্ট্র।
bbc জানায়, এরই মধ্যে বাইডেন মধ্যপ্রাচ্যের চলমান পরিস্থিতি নিয়ে জি সেভেন জোটের নেতাদের সঙ্গে কথা বলেছেন। তারা সবাই একমত হয়েছেন ইসরায়েলের জবাব দেওয়ার অধিকার আছে। এদিকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথু মিলার এক ব্রিফিং এ বলেছেন, ইসরায়েলের প্রতিক্রিয়া জানানোর অধিকার রয়েছে। দেশটির সম্ভাব্য প্রতিক্রিয়া কি হবে সেটা নিয়ে আমরা আলোচনা করছি। বৈরুতে ভয়াবহ ইসরায়েলি হামলা, টার্গেট নাসরুল্লাহর সম্ভাব্য উত্তরসূরি সাফিউদ্দিন। হিজবুল্লাহকে নিশ্চিহ্ন করার লক্ষ্যে লেবাননে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এবার এই ইহুদি রাষ্ট্রটি এবার লক্ষ্য করেছে হাসান নাসরুল্লাহর পরবর্তী হিজবুল্লাহর সম্ভাব্য নেতা হাশেম সাফিউদ্দিন। এমন লক্ষ্যে বৃহস্পতিবার গভীর রাত থেকে শুক্রবার ভোর পর্যন্ত লেবানন জুড়ে হামলা চালিয়েছে ইসরায়েলি যুদ্ধ বিমানগুলো। ইসরায়েলি এক কর্মকর্তা সিএনএন কে বলেন, হিজবুল্লাহর প্রয়াত প্রধান সায়েদ হাসান নাসরুল্লাহর সম্ভাব্য উত্তরসূরি কাশেম সাইফুদ্দিনকে লক্ষ্য করে বৈরুতে ইসরায়েলি বিমান হামলা চালানো হয়েছে। তবে হামলায় তিনি নিহত হয়েছেন কিনা তা স্পষ্ট নয়। গত সপ্তাহে ইসরায়েলি হামলায় নিহত হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ সম্ভাব্য উত্তরসূরিদের একজন হলেন সাইফুদ্দিন। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় লেবানন জুড়ে ইসরায়েলি হামলায় অন্তত সাঁইত্রিশ জন নিহত এবং একশো এগারো জন আহত হয়েছে। এর মধ্যে বৈরুতে নয় জন নিহত এবং চব্বিশ জন আহত হয়েছে। জানা যায়, শহরের কেন্দ্রস্থলে রাতভর একাধিক হামলা চালানো হয়েছিল। এদিকে বৃহস্পতিবার রাতে পশ্চিম তীরে তুল কারেম এলাকায় ইসরায়েলি বিমান হামলায় হামাস নেতা জাহি ইয়াসির আবদ আল রাজেক আউফি নিহত হয়েছেন বলে দাবি করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। আইডিএফ এর দাবি, জাহি ইয়াসির আবদ আল রাজেক আউফি অধিকৃত পশ্চিম তীরে গত মাসে গাড়ি বোমা হামলার নেতৃত্ব দিয়েছিলেন। বৃহস্পতিবারের হামলার হামাসের আরও কয়েকজন সদস্য নিহত হয়েছেন বলে জানিয়েছে আইডিএফ। হামাস এই হামলার নিন্দা জানালেও আউফি নিহত হয়েছেন কে তা নিশ্চিত করেনি। সিএনএন এর পরিসংখ্যান অনুযায়ী সতেরো সেপ্টেম্বর থেকে শুরু হওয়া লেবাননে ইসরায়েলের ক্রমবর্ধমান আক্রমণে তেরোশো জনেরও বেশি লোক নিহত হয়েছেন। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েল অভিযানে তিন সপ্তাহেরও কম সময়ে দশ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছে। একটি মানবিক সহায়তা সংস্থা জানিয়েছে, লেবাননের আশ্রয় কেন্দ্রগুলো উপচে পড়ছে। দক্ষিণ বৈরুতে ইসরায়েলের টানা এগারোটি বিমান হামলার কথা জানালো হিজবুল্লাহ। ইসরায়েলে বৃহস্পতিবার লেবাননে দক্ষিণ বৈরুতে টানা এগারোটি বিমান হামলা চালিয়েছে। হিজবুল্লাহ সংশ্লিষ্ট একটি সূত্র এ তথ্য জানায়। ইসরায়েল গত সপ্তাহে লেবাননের স্থল অভিযান শুরু করে। এরপর থেকে এ পর্যন্ত এটি সবচেয়ে ভয়াবহ হামলা বলেও দাবি করেছে সূত্রটি। দক্ষিণ বৈরুতে হিজবুল্লাহর শক্তিশালী ঘাঁটি হিসেবে পরিচিত। লেবাননের রাজধানী বৈরুত ও দূরবর্তী এলাকায় অবস্থানরত এএফপির প্রতিনিধিরা বিস্ফোরণের বিকট আওয়াজ শুনতে পান। এসব শব্দ আসছিল বৈরুতের দক্ষিণ উপকণ্ঠ থেকে। ইসরায়েলের সামরিক বাহিনী হাদাথ অঞ্চলে বাসিন্দাদের এলাকা খালি করার নির্দেশ দেওয়ার পর এই হামলার ঘটনা ঘটল। পরিচয় গোপন রাখার শর্তে হিজবুল্লাহ সূত্রটি বলেছে, দক্ষিণাঞ্চল উপকণ্ঠে এগারো বার ধারাবাহিকভাবে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। লেবাননে জাতীয় সংবাদ সংস্থা বা এনএনএ বলেছে, এ পর্যন্ত টানা দশটির বেশি হামলার তথ্য নথিভুক্ত করা হয়েছে। লেবাননে ইসরায়েলের যুদ্ধ শুরুর পর এটি অন্যতম শক্তিশালী অভিযান। বৈরুতের বাইরে পাহাড়ি অঞ্চলগুলোতেও এই হামলার প্রভাব পড়েছে। বৃহস্পতিবার সকালে ইসরায়েলি সামরিক বাহিনীর আরবি ভাষার মুখপাত্র আভিচায় আদ্রাই দক্ষিণ বৈরুতের বুর্জ এল বারাজনে এলাকার বাসিন্দাদের এলাকা ছাড়ার জন্য একটি জরুরি সতর্কবার্তা জারি করেন। পরে মুখপাত্র বৈরুতের দক্ষিণ হাদাথ এলাকার জন্য একটি উচ্ছেদের আদেশ জারি করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে দেওয়া এক বিবৃতিতে আভিচায় আদ্রাই বলেন, আপনারা হিজবুল্লাহর ঘাঁটি ও স্বার্থ সংশ্লিষ্ট এলাকার কাছে অবস্থান করছেন, আর আইডিএফ বা ইসরায়েলি সামরিক বাহিনী নিকট ভবিষ্যতে তাদের বিরুদ্ধে কাজ করবে। হিজবুল্লাহর ঘনিষ্ঠ এক সূত্র বলেছে, বৃহস্পতিবার সন্ধ্যার দিকে বৈরুত বিমানবন্দরের পাশে একটি ওয়ারহাউস লক্ষ্য করে আরেকটি হামলা চালানো হয়। তবে ওয়ারহাউসটিতে কি ছিল তা জানা যায়নি। অন্য একটি সূত্র এএফপি কে জানায়, এর আগে হিজবুল্লাহর জনসংযোগ দপ্তরের ভবন লক্ষ্য করে হামলা চালানো হয়েছিল, যদিও ভবনটি থেকে সব মানুষকে সরিয়ে নেওয়া হয়েছিল। প্রায় এক বছর ধরে লেবানন ও ইসরায়েলের মধ্যকার সীমান্তে হিজবুল্লাহ ও ইসরায়েলি সেনাদের মধ্যে লড়াই চলছিল। চলতি সপ্তাহে দেশটিতে স্থল অভিযান শুরু করে ইসরায়েল। এর ফলে গাজা থেকে যুদ্ধ ছড়িয়ে পড়েছে লেবাননেও। এ সময়ে লেবাননে ইসরায়েলি হামলায় এক হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছেন। ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন হাজার মানুষ। গত সপ্তাহে দক্ষিণ বৈরুতে হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহকে হত্যা করে ইসরায়েল। এর আগে ঘনবসতিপূর্ণ এলাকাটির বাসিন্দারা ইসরায়েলি বোমা হামলার কারণে পালিয়ে যান। ইসরায়েলকে সহায়তায় মার্কিন সেনা পাঠানো হবে কিনা জানালেন বাইডেন। ইসরায়েলের সামরিক অবকাঠামো লক্ষ্য করে ব্যাপক হামলা চালিয়েছে ইরান। এরপরই মধ্যপ্রাচ্য জুড়ে চলছে যুদ্ধের দামামা। বিশেষজ্ঞদের আশঙ্কা, যে কোনো সময় পুরো এই অঞ্চল জুড়ে যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে। যদিও চলমান পরিস্থিতিতে ইসরায়েলের সহায়তা মার্কিন সেনা পাঠানো হবে না বলে জানিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন। স্থানীয় সময়ে বৃহস্পতিবার হারিকেনে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন শেষে ওয়াশিংটনে নেমে তিনি সাংবাদিকদের একথা বলেন। ইসরায়েলের সরকারের ইরানের তেল স্থাপনায় হামলা চালানো উচিত কিনা এ নিয়ে প্রশ্ন করলে বাইডেন জানান, এ ব্যাপারে আমরা আলোচনা হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট এমন মন্তব্যে বৈশ্বিক জ্বালানি তেলের দামে প্রভাব পড়েছে। এছাড়া মধ্যপ্রাচ্যে জ্বালানি তেল সরবরাহ নিয়ে ব্যবসায়ীদের উদ্বেগের মধ্যে পড়েছেন। বাইডেন বলেন, এখনই এসব হচ্ছে না। তবে তিনি ইসরায়েলকে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলাতে সমর্থন দেবেন না। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তিনি বলেন, ইসরায়েলের সামান্য কোনো ভুল করলে তার জন্য কড়া মূল্য দিতে হবে। তিনি বলেন, মঙ্গলবারের ক্ষেপণাস্ত্র হামলাটি ছিল ইসরায়েলের চলমান নৃশংসতার প্রতিক্রিয়া। এ সময় তিনি সতর্ক করে বলেন, তেল আবিবের সামান্যতম ভুল আর সংঘাত ও উত্তেজনা বাড়িয়ে তুলবে। ট্রাম্প কমলার মধ্যে লড়াই হবে হাড্ডাহাড্ডি। কে হচ্ছেন যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট? দুশো আটচল্লিশ বছর ইতিহাসে প্রথমবারের মতো কোনো নারী বসতে যাচ্ছেন ক্ষমতার মসনদে, নাকি আবারও বিতর্কিত ডোনাল্ড ট্রাম্পই হতে যাচ্ছেন হোয়াইট হাউসের বাসিন্দা? নির্বাচনের বাকি আর মাত্র একত্রিশ দিন। জরিপের পারদ যেমন প্রতিনিয়ত ওঠানামা করছে, তেমনই দোদুল্যমান প্রধান দুই রাজনৈতিক দলের ভোটাররাও। এক জরিপে কমলা হ্যারিস এগিয়ে থাকে তো পরের জরিপে একটু বেশি ব্যবধানে এগিয়ে ট্রাম্প। তবে সাধারণ ভোটাররা বলছেন দুই প্রার্থীর মধ্যে এবার হাড্ডাহাড্ডি লড়াই হবে। নির্বাচনকে ঘিরে অন্যান্য কমিউনিটির মতো বাংলাদেশি আমেরিকানরাও দুই শিবিরে বিভক্ত হয়ে পড়েছেন। দুই দলের নির্বাচনী শিবিরে বাংলাদেশিদের উপস্থিতি চোখে পড়ার মতো। নির্বাচনী প্রচারণা বিভাজনে অংশ নিচ্ছেন তারা। বিতর্কিত মন্তব্যের কারণে মুসলিম ও অভিবাসী ভোটাররা বরাবরই ট্রাম্পের বিপক্ষে অবস্থান নিয়েছেন, আর সেই সুযোগ কাজে লাগাতে চান কমলা হ্যারিস। মুসলিম ভোটার টানতে বুধবার কমলার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ফিল গর্ডন আমেরিকার মুসলিম ও আরব নেতাদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেছেন। বৈঠকে উঠে আসা মুসলিম নেতাদের দাবিগুলো নিয়ে কমলা হ্যারিসের সঙ্গে বৈঠকে বসবেন ওই উপদেষ্টা। দুই হাজার বিশ সালের নির্বাচনে মুসলিম ভোটারগুলোর অধিকাংশই পেয়েছিলেন ডেমোক্র্যাট প্রার্থী বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন। সেই ভোটগুলোই ধরে রাখতে চাইছেন কমলা। তবে গাজা ইসরায়েলের হামলার ঘটনা সমর্থন করার পর থেকে বাইডেন প্রশাসনের ওপর বিশ্বাসের জায়গা চির ধরেছে মুসলিম নেতাদের। আর এই ঘটনা কমলার জন্য ক্ষতিকর কারণ হয়ে উঠতে পারে। নির্বাচনের আগে বিতর্ক অনুষ্ঠানে আর জরিপের ওপর সবসময় আস্থা রাখে মার্কিনরা। বেশিরভাগ সময় দুই প্রার্থী বিতর্ক অনুষ্ঠানেই হয়ে ওঠে নির্বাচনের টার্নিং পয়েন্ট। বিতর্কে হেরে বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনকে সরে যেতে হয়েছে নির্বাচনী লড়াই থেকে। এরপর থেকে বদলে যায় মার্কিন নির্বাচনের পটভূমি, কারণ ফ্যাক্টর হয়ে দাঁড়ায় নারী প্রার্থী। যুক্তরাষ্ট্রের ইতিহাসে কোনো নারী প্রার্থী কখনো জয়লাভ করতে পারেনি। মার্কিন রাজনীতি অত্যন্ত প্রভাবশালী রাজনীতিবিদ হিসেবে পরিচিত হিলারি ক্লিন্টনকেও হারাতে হয়েছিল হঠাৎ উড়ে এসে জুড়ে বসা আনকোরা প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের কাছে। গত সাতাশে জুন বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন ও রিপাবলিকান দলের মনোনীত প্রার্থী সাবেক ডোনাল্ড ট্রাম্পের মধ্যে প্রথম বিতর্ক অনুষ্ঠিত হয়। সে বিতর্কে ট্রাম্প জয়ী হয়। সেদিন শারীরিকভাবে কিছুটা অসুস্থ বাইডেন বেশিরভাগ বিষয়ে পেরে ওঠেনি আক্রমণাত্মক ট্রাম্পের সঙ্গে। বিতর্কে পরাজয় জো বাইডেনের ভাগ্য নির্ধারণ হয়ে যায়। নিজের দল ডেমোক্রেট প্রার্থী থেকেই তাকে নির্বাচনী লড়াই থেকে সরে যাওয়ার পরামর্শ দেওয়া হয়। অবশেষে একুশে জুলাই একাশি বছর বয়স্ক প্রবীণ এই রাজনীতিবিদ নির্বাচনের মাঠ থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়ে প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে তার running mate vice president Kamala হ্যারিসকে সমর্থন জানায়। দিল্লিতে নার্সিং হোমে ঢুকে ডাক্তারকে গুলি করে হত্যা করল দুই কিশোর। ভারতের রাজধানী দিল্লিতে একটি নার্সিং হোমে ঢুকে এক চিকিৎসককে গুলি করে হত্যা করেছে দুই কিশোর। দিল্লির জৈতপুরে নিমা হাসপাতালে ঘটেছে এই ঘটনা। আগের রাতে ওই হাসপাতালে এসে এক কিশোর তার পায়ের আঘাতে চিকিৎসা করিয়েছিলেন। সেও তার বন্ধু আবার ওই হাসপাতালে গত রাতে আসে। তারা বলে ওই আঘাতের জায়গায় আবার ড্রেসিং করাতে চায়। ড্রেসিং করে দেওয়ার পর তারা বলে চিকিৎসকের সঙ্গে প্রেসক্রিপশন নিয়ে কথা বলবে। তারা ইউনানি মেডিসিনের চিকিৎসক জাভেদ আক্তারের চেম্বারে ঢোকে। কয়েক মিনিটের মধ্যে নার্সিং কর্মী গজালা পারভিন এবং মোহাম্মদ কামিল গুলির আওয়াজ শুনতে পান। তারা ডাক্তারের কেবিনে ঢুকে দেখেন তার মাথায় গুলি করা হয়েছে, চারপাশে রক্ত ভেসে যাচ্ছে। হাসপাতালের কর্মীরা জানিয়েছে, দুই কিশোরের বয়স ষোলো থেকে সতেরো বছরের মতো। পুলিশ জানিয়েছে, তারা সিসিটিভি ফুটেজের খতিয়ে দেখছে, সেখান থেকে দুই কিশোরের পরিচয় পাওয়ার চেষ্টা করছে। আগের রাতে দুই কিশোর এসে একবার সবকিছু দেখে গিয়ে খুনের পরিকল্পনা করেছিল বলেই পুলিশ মনে করছে। দিল্লিতে পুলিশ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে এবং ও আইন শৃঙ্খলার পুরো দায়িত্ব কেন্দ্রীয় সরকারের। দিল্লি সরকারের মন্ত্রী ও আপ নেতা সৌরভ ভরদ্বাজ সামাজিক মাধ্যমে বলেছেন, দিল্লি অপরাধেরও রাজধানীতে পরিণত হয়েছে। গ্যাংস্টাররা অবাধে ঘুরছে, টাকা আদায় করছে, গুলি চালাচ্ছে এবং রোজ কাউকে না কাউকে হত্যা করা হচ্ছে। দিল্লির জন্য ন্যূনতম কাজটাও এলজি করতে পারছেন না।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।